এই ব্যবসাটা আমার প্রথম শুরু হয়েছিল ছবির গেটে থেকে।
ছবির ক্ষেত্রে
জি, আমার একটা ভাইয়া ছিল, সে ভাইয়াটা আমাকে সাহায্য করছে এখানে আসার জন্য। যদি সে ভাইয়াটা সাহায্য না করতো হয়তো বা আমি সোহরাওয়ার্দী উদ্যানের মতো জায়গায় ব্যবসা করতে পারতাম। এখানে আসি আমরা 3টা কি 4টা, সংসারে সব কাজ শেষ করে বাচ্চাকে নানুর কাছে রেখে তারপরে আসতে হয়। 3টা বাজে আসি আমরা, 10টা 11টা বাজে চলে যাই, মাল শেষ হয়ে গেলে চলে যাই।
সব মিলিয়ে কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ প্রায় 20-25 কেজি মাংস আনি, তাহলে বুঝতে পারেন।
20-25 কেজি সবই সেল হয়ে যাচ্ছে।
জি জি,
আচ্ছা, এখানে কি কি আইটেম আছে আপনার?
এখানে আছে মুরগির বটি কাবাব আছে, মুরগির চাপ আছে, মুরগির তান্দুরি আছে, হারিয়ালি কাবাব আছে, রেশমি মালাই কাবাব আছে। তারপরে আপনার
এবং আপনি যদি একটু দেখুন মানে আইটেমগুলো কত কি করে বিক্রি করতেছেন,
মুরগির চাপটা হচ্ছে আপনার 80 টাকা, মুরগির তান্দুরিটা হচ্ছে আপনার 80 টাকা, শিক কাবাব 80 টাকা, বটি কাবাব হচ্ছে 70 টাকা, মুরগির গিলা করে যে হচ্ছে 50 টাকা, লুচি হচ্ছে 5 টাকা, পরোটা হচ্ছে 10 টাকা। এখানে আমরা মূলত দুইজন কাজ করি, আমি আর আমার ফুপ্পি।
কে কে
রান্না আমরা বাসা থেকে করি না, আমরা শুধু বাসা থেকে আমরা ম্যারিনেশন করে নিয়ে আসি, মশলা মাখায় নিয়ে আসি আমরা বাসা থেকে।
ইন ফিউচার কি প্ল্যানিং আছে, বড় কোনো রেস্টুরেন্ট বা?
জি অবশ্যই, সবসময় তো আর ফুডকার্ট করবো না। যদি আজকে ফুডকার্ট দিয়ে আমি ভালো লাভবান হয়ে অবশ্যই আমি রেস্টুরেন্ট নিব। ইচ্ছা আছে যে আমার এই নামে থাকবে, এই নামে আমার দোকান থাকবে।
এই ভালো কথা, এই যে লপলপে কাবাবটা, এই নামটা কিভাবে আসলে একটু গল্প জানতে চাই।
জি ভাইয়া, এটা হচ্ছে প্রথমত আমি যখন ডিসাইড করি যে আমি একটা দোকান দিব কাবাবের, তখন আমি সবার সাথে শেয়ার করি কম বেশি বাসায়, মা বাবা, তারপরে হাজবেন্ড আছে, বোন আছে। তখন আমার বোন বলতেছে যে আপু তাহলে একটা কাজ করো, আমার যে ছোট বোন মানহা, সে বলতেছে আপু একটা কাজ করো, তুমি লপলপে কাবাবটা নাম দাও, নামটা লপলপে কাবাব দাও।
আসলে
হ্যাঁ, তখন ইন্টারেস্টিং একটা নাম ছিল। তখন আমরা সবাই বলতেছি যে নামটা খুব সুন্দর, তাই আমার বোনের নামটাই রাখা হয়েছে। আর আগামীতে এই নামটাই থাকবে, কখনোই চেঞ্জ হবে না।
যদি কখনো রেস্টুরেন্ট দেন তখন সেক্ষেত্রে লপলপে রেস্টুরেন্ট।
এই ক্ষেত্রেও নামটা এইটাই থাকবে। জি
আর লোকেশনটা কোথায় রাখতে চাচ্ছেন?
জি ভাই, এখনো তো চিন্তা করা হয়নি, যদি চিন্তা হয় কখনো তাহলে অবশ্যই বলবো।
আচ্ছা, ফুড কোর্টে একটা মেয়ে উদ্যোক্তা হিসেবে কাজ করছে, এই জিনিসটা আপনি ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন?
ভাইয়া সবার মন মানসিকতা তো আর এক হয় না, এক একজন এক এক রকম। সবাই তো আর ভালো কেউ বলবে না, কেউ খারাপ বলে কেউ ভালো বলে, এটাই স্বাভাবিক, এটাই সমাজ। সবাই যদি ভালো বলতো তাহলে তার সমাজে সবাই ভালো হয়ে যেত, কেউ খারাপ থাকতো না। অনেকে অনেক কটু কথা বলে, ভালো কথাও বলে। অনেকজন অনেক অনেক ভাইয়ারা আসে, অনেক ভাইয়ারা এসে বলে যায় যে আপু আপনি অনেক সাহসী একজন উদ্যোক্তা। আবার অনেকজন বলে যে নারী হয়ে কাজ করাটা ঠিক না, পরে তোয়াক্কা করবে না ফ্যামিলিকে। কেন তোয়াক্কা করবো না? অবশ্যই আমি আমার ফ্যামিলিকে তোয়াক্কা করবো, কারণ আমার ফ্যামিলি আমাকে, আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে, আমার একটা সন্তান আছে, আমি যদি তাদের তোয়াক্কা না করবো, আমার সন্তানও তো আমাকে তোয়াক্কা করবে না।
ওকে,
এরকম অনেক ভাইয়ারা কমেন্ট করে, এরকম অনেক ভাইয়ারা বলে, আসে, বাজে বাজে কথাও বলে, অনেক সময় ভালো কথাও বলে। এই
তো সব মিলিয়ে কেমন দেখছেন, কেমন আশা করছেন এবং ভবিষ্যতের পরিকল্পনা?
জি ভাই, আশা তো করছি ভালো হবে। আর আমি তো কারোর সাথে খারাপ করছি না, খারাপ খাবার দিচ্ছি না যে আমার সাথে এরকম কোনো খারাপ কিছু হবে। ভাই এমন কোনো খাবার দিব না যেটা আমি খেতে পারবো না, যেটা আমার কাস্টমারের ক্ষতি হবে সেটা আমি কখনোই চাবো না, কারণ আমার একটা খাবারের জন্য যদি আমার কাস্টমার ক্ষতি হয় তাহলে কিন্তু আমার কোনো কাস্টমার হবে না। যদি এরকম যদি খাবার যদি নষ্টই হতো, যদি ভালো না হতো, তাহলে কিন্তু আমার এত কাস্টমার হতো না। আর 20-25 কেজি মাংস কিন্তু মুখের কথা না, চলে যেত না। নিশ্চয় ভালো দেখেই কিন্তু আমার খাবারগুলো শেষ হয়ে যায়। না ভাইয়া, অবশ্যই ভাইয়ার কোনো আপত্তি নাই, কারণ ভাইয়া আজকে ফুল সাপোর্ট দেখে তো আমি শ্বশুর বাড়িতে থেকে আমি নারী হয়ে আমি কাজ করতে পারতেছি।
সমর্থন করে আপনাকে?
যে নারী হয়ে বসে থেকে কোনো লাভ নেই, কারণ মানুষের কাজই কথা বলার। মানুষ এটা ওটা খারাপ কথা ভালো কথা বলবেই। যখন আপনি একটা আপনার স্বপ্নের মধ্যে পৌঁছে যাবেন, যখন আপনি আপনার লক্ষ্যতে পৌঁছে যাবেন, তখন কিন্তু সবাই এসে বলবে যে ঠিক করছো তুমি কাজটা। কিন্তু যখন আমি নিচে থেকে শুরু করবো তখন কিন্তু আমাকে কেউ সাপোর্ট করবে না, এটাই স্বাভাবিক। এটা লোকের কাজই অনেক কথা বলা। লোকের কথা শুনে যে আমি চুপ থাকবো এটা কিন্তু ঠিক হবে না।